দ্বীপ থেকে দশ নটিক্যাল মাইল দূরে পারস্য উপসাগরের তলদেশ থেকে একশো বিশ মিলিয়ন কিউবিক মিটার বালু তুলে আনা হয়। সংযুক্ত আরব আমিরাতের উত্তরে অবস্থিত হাজার পাহাড় থেকে আনা হয় সাত মিলিয়ন টন পাথর। বাহান্নতলা ভবনের সমান উচ্চতায় দাঁড়িয়ে নিচের দিকে তাকালেই চোখে পড়বে দুই দশক আগে তৈরি করা একটি দ্বীপ, যা প্রাকৃতিকভাবে নয় বরং মানুষ তৈরি করেছে। আপনি নিশ্চয়ই ভাবছেন, মানুষ কি করে একটা আস্ত দ্বীপ নির্মাণ করবে, দ্বীপ তো প্রকৃতিরই সৃষ্টি। কিন্তু না, dubai এই অসম্ভব কাজটিকে সম্ভব করে দেখিয়েছে বহু আগে। বন্ধুরা, আপনাদের বলছি দুবাইয়ের বিখ্যাত পাম জুমেইরা দ্বীপের কথা। পাম গাছ আকৃতির এই দ্বীপ পুরোটাই মানুষের হাতে নির্মিত হয়েছে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
প্রাচীন সমুদ্র সৈকত, বিলাসবহুল হোটেল এবং আশি হাজার মানুষ নিয়ে তৈরি হয়েছে এই দ্বীপটি। আজকের ভিডিওতে দুবাইয়ের পাম জুমেইরা দ্বীপ সম্পর্কে বিস্তারিত তথ্য জানাবো। তার আগে আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য। দু হাজার এক সালে পাম জুমেইরা প্রকল্প শুরু হয়। শুরুর দিকে দু হাজার দুই সালে যখন প্রথম স্যাটেলাইট ছবি আপনি দেখবেন, ঠিক তখনই চমকে যাবেন। সমুদ্রের বুকে এ যেন জেগে উঠেছে আস্ত এক টুকরো দ্বীপ। অসংখ্য চ্যালেঞ্জ মাথায় নিয়ে কঠিন এবং দীর্ঘতম এই প্রকল্পটি বাস্তবায়ন করেছে সে সময়কার শ্রমিক এবং প্রকৌশলীগণ। প্রকৌশলবিদ্যার অভূতপূর্ব নিদর্শন এই পাম জুমেইরা দ্বীপ দু হাজার একুশ সালেই তার বিশতম বছর পূরণ করেছে। কোনো স্টিল বা কংক্রিট নয়, পাম জুমেইরা দ্বীপের ভিত্তি নির্মিত হয়েছে শুধু বালু এবং পাথরের উপর। দুবাইয়ের চারদিকেই মরুভূমিতে ঘেরা থাকলেও দেশের এই অফুরান সম্পদের উপর ভরসা করে থাকতে পারেনি নির্মাতারা। তার কারণ মরুভূমির বালু পানিতে সহজেই তলিয়ে যায়।
দ্বীপ থেকে দশ নটিক্যাল মাইল দূরে পারস্য উপসাগরের তলদেশ থেকে একশো বিশ মিলিয়ন কিউবিক মিটার বালু তুলে আনা হয়েছিল এই প্রকল্পের জন্য। সংযুক্ত আরব আমিরাতের উত্তরে অবস্থিত হাজার নামক একটি পাহাড় থেকে এখানে নিয়ে আসা হয়েছিল সাত মিলিয়ন টন পাথর। সমুদ্রের বড় ঢেউ ও ঝড়ো বাতাস থেকে দ্বীপকে রক্ষা করতে এগারো কিলোমিটার লম্বা অর্ধচন্দ্র আকৃতির বাঁধ নির্মাণ করা হয়েছিল এই পাথরগুলো দিয়ে। নাখিল কোম্পানির দাবি, দ্বীপটি নির্মাণে যে পরিমাণ বালু এবং পাথর ব্যবহার করা হয়েছে তা দিয়ে পুরো পৃথিবীকে তিনবার ঘিরে ফেলার মতো দুই কিলোমিটার লম্বা দেয়াল তৈরি করা যেত। পাঁচশো ষাট হেক্টর আয়তনের পাম জুমেইরা দ্বীপ এতটাই বিশাল যে পাতার আকৃতি এই দ্বীপটি নির্মাণ করতে স্যাটেলাইট প্রযুক্তিরও সহযোগিতা নিতে হয়েছিল। ডুবুরির মাধ্যমে পানির তলদেশে দেখতে হয়েছে সমান্তরালভাবে বিভিন্ন লেভেলে গিয়ে পাথরগুলো ঠিকঠাক মতো বসছে কিনা। আর এই পর্যবেক্ষণ করতে চলে গেছে প্রায় দশ সপ্তাহের বেশি সময়। এ কাজের জন্য সে সময় বিভিন্ন ধরনের সফটওয়্যারও ব্যবহার করা হয়েছিল। বন্ধুরা, দ্বীপ তো তৈরি হয়ে গেল, কিন্তু লোকজন সেটা না দেখলে কি আর ভালো লাগে? পাম জুমেইরা দ্বীপটি পর্যটকদের দর্শনের জন্য খুব সহজ ব্যাপার ছিল না, তবে তা প্রথম বিশ বছরের জন্য। এ যাবৎ বিশাল আকৃতির এই দ্বীপটি দেখার একমাত্র অবলম্বন ছিল হেলিকপ্টার থেকে কিংবা এই দ্বীপের উপর থেকে যখন আপনি লাফিয়ে স্কাই ডাইভিং করবেন ঠিক তখন। কিন্তু দর্শনার্থীদের সুবিধার জন্য চলতি বছর অর্থাৎ দু হাজার তেইশ সালের এপ্রিলে প্রথমবারের মতো বাহান্ন তলা বিশিষ্ট একটি টাওয়ার তৈরি করেছে Nakheel company. View at Palm নামে পরিচিত তিনশো ষাট ডিগ্রি পর্যবেক্ষণ ডেকে বসে পুরো দ্বীপের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। নবনির্মিত পাম টাওয়ারের একটি অংশ উন্মুক্ত করে দেওয়া হয়েছে পর্যটকদের জন্য। দ্বীপের আটলান্টিক্স রিসোর্ট এবং পাম ওয়েস্ট বিচের পাশাপাশি এর নতুন আকর্ষণ হিসেবে যুক্ত হয়েছে view at the Palm Tower.
Walton fridge কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
বিশ্বের বৃহত্তম ঝর্ণা হিসেবে গিনেস বিশ্ব রেকর্ডের স্বীকৃতিও পেয়েছে পাম জুমেইরা।
বন্ধুরা, মানুষের তৈরি কৃত্রিম দ্বীপ নিয়ে এই ছিল আমাদের আজকের আয়োজন। কেমন লাগলো ভিডিওটি আপনার অনুভূতি জানিয়ে কমেন্ট করতে ভুলবেন না।